নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায় আবার আবার একটা ফিরে এসেছি নতুন পর্ব নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি বা এক প্রকার। সকালের অনেকটাই বেলা হয়েছে, সকালের সব সমস্ত কাজকর্ম সেরে পুজো টুজো করে নিয়েছি। এবারে এসে আজ তোমাদের শনিবার, সেই জন্য আমরা নিরামিষ খাই, এটা তো আপনারা আগের দিনই শুনেছেন। যেটা এ সেটা হচ্ছে আজকে আমরা ডাল খেয়ে একদম সহ্য করতে পারছি না। ডাল খেলেই ভীষণ পেটের ব্যথা, তার সঙ্গে পাতলা মানে একটা লুজ মোশন, এগুলো শুরু হয়ে গেছে। সেই কারণের জন্য আমরা আজকে আমি বললাম যে একটা আমি নতুন করে আলুর ঝোল তরকারি টাইপের বানাই, যেটা গরম ভাতে খেতে বেশ ভালো লাগবে। এদিকে গ্যাসটাও কমে এসেছে, বেশি কষা টষা করতে গেলে অসুবিধা। আমি কি করলাম, আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে তারপরতে আদাকে ক্রাশ করে, আদা ক্রাশ করে আর নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে একটু সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কারণ ধনে পাতাটা আজ পাইনি তো সেই জন্য। এবারে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর কয়েকটা, আমি বলেছি না আমার পাঁচ মিশালি গরম মশলা আছে, এই পাঁচ মিশালি গরম মশলা একটু ফেলে দেবো। পাঁচ মিশালি গরম মশলা ফেলে দিলাম, এই পাঁচ মিশালি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একদম এটাকে তেলও দিয়ে দিয়েছি, প্রায় দু থেকে আড়াই চামচ মতন তেল দিয়েছি। তেলটা একটু না দিলে আবার একদম তো সাদামাটা ভালো লাগবে না খেতে। দিয়ে একবারে বসিয়ে দিলাম, দিয়ে সিটি মেরে নেব। হয়ে গেল আমার এক তরকারি, মানে এক কষাতে আলুর তরকারি, ঝোল, যা বলতে পারেন তাই। বন্ধুরা ভাববেন না এটা খেতে খুব একটা খারাপ হবে, বেশ ভালোই হবে খেতে। কারণ আমাদের মা ঠাকুমারা সমস্ত মশলাপাতি একসঙ্গে বেটে কিন্তু রান্না করতে দিত, রান্না করতেন। সেই কথাটা মাথায় রেখেই এটা আমি বানালাম। কারণ একে কষা ভাজা সব কিছু করতে গেলে মানে আমার দেখা যাচ্ছে যা সময় লাগছে তাতে গ্যাসটার অনেকটাই চাপ পড়ে যাবে, তাই গ্যাসটাকে বাঁচাতে হবে। সেই কারণেই এইভাবে জল দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা অন করে তরকারিটা চাপা দিয়ে দিচ্ছি। তিনটে সিটি মেরে নামিয়ে নেব। তিনটে সিটি মেরে নামিয়ে নেব।
রান্নাটা হয়ে গেলে আপনাদের বাটিতে ঢেলে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। বন্ধ করবো। দেখুন বন্ধুরা, তরকারির রঙটা কিন্তু মন্দ হয়নি। হ্যাঁ দেখছেন, এই তরকারিটা শুধু ভাতে কেন, রুটি হিসাবে তরকারি হিসাবেও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন, ভালো লাগবে। করে খেয়ে দেখবেন। হয়তো ভাবছেন এত অর্ডিনারি জিনিসের কোনো স্বাদ হয়তো নেই, কিন্তু খেয়ে দেখবেন সত্যি খুব ভালো। ঝোলটা তো পুরো স্যুপের কাজ করবে, কারণ এতে টমেটো আছে, আদা আছে, এইসব থাকার জন্য টেস্টিও হয়েছে ভালো। একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু বাজারে আজকে একদম ধনে পাতা পাওয়াই যায়নি। যে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে তার একটা শীতের স্বাদ গন্ধ এলে আমাদের ভালো লাগে। আর এই হলো আমার ঝরঝরে সাদা ভাত আর এই ঝোল। আমার স্বামী মানুষটা একটু খুঁতখুঁতে আছে সমস্ত খাওয়া দাওয়া সব বিষয়, কিন্তু আমার মনে হয় উনিও আজকে খারাপ বলবেন না।
দেখুন বন্ধুরা, গাছে কি সুন্দর পেঁপে হয়ে আছে, দেখছেন? সুন্দর সব পেঁপে ধরে আছে।
আমি এসেছি মেনলি এই তুলসী মঞ্জুরিগুলোকে ভেঙে দিতে, কারণ তুলসী গাছকে বেশি দিন বাঁচিয়ে রাখতে হলে এই তুলসী মঞ্জুরি গাছে রাখা একদম উচিত না, তাহলে তুলসী গাছ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এমনিতেই আমরা জানি ফাল্গুন চৈত্র মাসের দিকে তুলসী গাছ নষ্ট হয়ে আসে, তখন যদি মঞ্জুরি ভেঙে দেওয়া যায় তাহলে দেখা যাবে অনেক সময় তুলসী গাছগুলো বেঁচে গেছে। বাড়িতে প্রচুর তুলসী গাছ হয়েছে, তাই একটা একটা করে তুলসী গাছের মঞ্জুরি সব ভেঙে তুলসী গাছগুলোকে যাতে আরও কিছুদিন আমাদের সাথে থাকতে পারে সেই জন্যই তুলসী। দেখুন কি সুন্দর তুলসী গাছ বন হয়ে আছে। এই গাছটা এখানে তুলসী গাছের দেখুন, দেখুন এই তুলসী গাছের মঞ্জুরিগুলো ভেঙে দেবো, একটা একটা করে ভেঙে দিলে তুলসী গাছটা অন্তত কিছুদিন বাঁচবে, নাহলে শুকিয়ে যাবে, তুলসী গাছগুলো খারাপ হয়ে যাবে।